দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শেষ বিদায়ের ভাষণে লক্ষ লক্ষ জনতার সামনে দাঁড়িয়ে তিনি হাসিনাকে সরাসরি ফ্যাসিস্ট বলে সম্বোধন করেছিলেন। খালেদা জিয়ার মৃত্যুর পেছনে সবচেয়ে বড় কারণ হিসেবে তুলে ধরেছিলেন আওয়ামী লীগ ও শেখ হাসিনার ষড়যন্ত্রকে। চুলদাড়ি পেকে সাদা হয়ে গিয়েছে, শরীরও ঝুঁকে পড়েছে বয়সের ভারে। তবে বিএনপির বর্ষিয়ান নেতা নজরুল ইসলাম খানের বুকের পাটা সেই আগের মতোই রয়েছে। আপোষহীন নেত্রীর শেষ বিদায়ের ভাষণে মির্জা ফখরুল, সালাউদ্দিন আহমেদ কিংবা রুহুল কবির রিজভীর মতো নেতাদের বাদ দিয়ে এমন এক নেতাকে বক্তা হিসেবে নির্বাচিত করা হয়েছিল যিনি কিনা কখনো সংসদ নির্বাচনে লড়ার সুযোগই পাননি। বর্তমানে যেখানে মনোনয়ন না পেয়ে নিজ দলেরই প্রার্থীর উপর করছেন বিএনপি নেতারা, কেউ বা আবার দলের সাথে বেইমানি করে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে দাঁড়াচ্ছেন, সেখানে নজরুল ইসলাম খান যেন দলের প্রতি সর্বোচ্চ আনুগত্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত। নেত্রীর নেওয়া সকল সিদ্ধান্ত মাথা পেতে মেনে নিয়ে তিনি নীরবে নিবৃত্তে কাজ করে গিয়েছেন বিএনপির কল্যাণে। বর্তমানে তিনি বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির সদস্য হিসেবে দায়িত্বরত রয়েছেন। সেই সাথে বিএনপির নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান হিসেবেও তাকে মনোনীত করা হয়েছে। প্রবীণ এই রাজনীতিবিদের জন্ম হয়েছিল জামালপুর জেলার ইসলামপুর থানাধীন কুলকান্দি গ্রামে। ১৯৬৩ সালে গ্রামের স্থানীয় এক স্কুল হতে এসএসসি পাশের পর তিনি ঢাকায় চলে আসেন। বিদ্বান পরিবারের হওয়ার সুবাদে তাদের বংশে ডাক্তার, উকিল, ম্যাজিস্ট্রেট সকল পেশার লোকই ছিল, তবে ছিল না একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট। সেই শূন্যতা পূরণের জন্য নজরুল ইসলাম খানের চাচা তাকে জোর করে সিদ্ধেশ্বরী কলেজের কমার্স বিভাগে ভর্তি করিয়ে দেন। তবে কমার্স তার মোটেও ভালো লাগত না, তার পছন্দের বিষয় ছিল সাহিত্য। তাই তো বিকম পরীক্ষা না দিয়েই তিনি আবার নিজের গ্রামে ফিরে আসেন। এরপর স্থানীয় স্কুলের শিক্ষকতা ও টিউশনি করিয়ে কিছুদিন চলার পর তার চাকরি হয় তৎকালীন পূর্ব পাকিস্তানের মেশিন টুলস কারখানায়। সেখানে দৈনিক ৫ টাকা বেতন পেতেন নজরুল ইসলাম খান, যেখানে তার চেয়ে একজন পিয়নও বেশি টাকা বেতন পেত। বেতন কাঠামোর এই অন্যায্য অসমতা মেনে নিতে না পেরে ১৯৭০ সালে মার্শাল ল চলাকালীন সময়েই ট্রেড ইউনিয়ন গড়ে তোলেন এই প্রতিবাদী নেতা। সে সময় ট্রেড ইউনিয়ন আন্দোলনের মাধ্যমে কলকারখানা শ্রমিকদের মাঝে বেশ জনপ্রিয় হয়ে ওঠেন তিনি। মেহনতি শ্রমিকদের অধিকার আদায় ও তাদের ন্যায্য মজুরির দাবিতেই বরাবরই এক সংগ্রামী মুখ ছিলেন নজরুল ইসলাম খান। এমনকি মহান মুক্তিযুদ্ধেও তার অবদান ছিল অনবদ্য। গাজীপুরের জয়দেবপুরে গঠিত হওয়া সর্বদলীয় মুক্তি সংগ্রাম পরিষদের কোষাধ্যক্ষ ছিলেন এই বীর মুক্তিযোদ্ধা। স্বাধীনতা পরবর্তী সময়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জাতীয়তাবাদী ভাবাদর্শে অনুপ্রাণিত হয়ে বিএনপিতে যোগ দেন নজরুল ইসলাম খান। এরপর রাজনৈতিক দক্ষতা, পাণ্ডিত্য ও একাগ্রতায় ভর করে ক্রমেই দলটির অদৃশ্য মেরুদণ্ডে পরিণত হন বিশিষ্ট এই শ্রমিক নেতা। নজরুল ইসলাম খান বিএনপির অন্যতম সহযোগী সংগঠন জাতীয়তাবাদী শ্রমিক দলের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক এবং পরবর্তীতে সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। প্রয়াত দেশনেত্রী খালেদা জিয়াও তাকে চোখ বন্ধ করে ভরসা করতেন। নজরুল ইসলাম খানকে বিএনপির থিঙ্ক ট্যাঙ্ক হিসেবেও আখ্যায়িত করেন অনেকে। পার্টির বৈদেশিক কূটনীতি নির্ধারণ, বিভিন্ন রাজনৈতিক দলের সাথে লিয়াজো রক্ষা ও আন্দোলনের কৌশল নির্ধারণে তার মতামতকে গুরুত্বের সাথে গ্রহণ করে বিএনপির হাইকমান্ড। দিন শেষে খালেদা জিয়ার জানাজার দিন প্রিয় নেত্রীর শেষ বিদায়ের ভাষণে আওয়ামী লীগ ও শেখ হাসিনার মায়াকান্না ফাঁস করে দিয়ে নজরুল ইসলাম খান বুঝিয়ে দিলেন যে চুলদাড়ি পেকে গেলেও অন্যায়ের বিরুদ্ধে সেই পুরনো তেজ তার মধ্যে এখনো বাকি আছে।